স্টিয়ারিংয়ে উঠিয়ে সর্বপ্রথম কাজ হলো আমার কিন্তু সিট অ্যাডজাস্ট। যদি সিটের হ্যান্ডেল যদি আমার এই পাশে থাকে, রাইট সাইডে থাকে, বাম হাত স্টিয়ারিংয়ে রাখি, এই সিট এক পিস করতে পারবি। হ্যাঁ, সিট অ্যাডজাস্ট হওয়ার পর যদি তুই ব্রেক অ্যাকুরেট করতে পারস, কি ব্রেক, যদি ব্রেক অ্যাকুরেট করতে পারস, হ্যাঁ।
হুম।
এখন হচ্ছে গ্লাস, ডাইন পাশের লুকিং গ্লাস, বাম পাশের লুকিং গ্লাস আমার কি করতে হইব?
চাপতে হবে।
অ্যাকুরেট করতে হইব। এরপর হচ্ছে গাড়ি স্টার্ট। স্টার্টের সময় অটো গিয়ার গাড়ি স্টার্টের সময় হাত থাকবে কোথায়? এসকেলেটারে।
এসকেলেটর।
স্টার্ট হয়ে গেছে গাড়ি, এখন হালকা একটা এসকেলেটার, কি হালকা এসকেলেটার।
হালকা একটু এসকেলেটর।
এখন যে কি করতে হবে, ব্রেক 100% চাপ দিতে হবে।
ব্রেকে পাওয়া যাবে।
ব্রেক চাপ দিয়ে এই ফুসটা চাপ দিই, আর N D, option ডিতে আসছে।
D. D.
এখন সামনের দিকে আগানোর আগে দিয়ে আমার পিছনে কনফার্ম হইতে হবে। কি কনফার্ম হইতে হবে?
পিছনে কনফার্ম হতে হবে আছে নাকি।
পিছনে কনফার্ম হইতে হবে। আস্তে আস্তে পিছিয়ে সাই সাই স্লো রোডে রাখতে হবে। কোন রোডে?
স্লো রোডে।
স্লো রোডে। হ্যাঁ, এখন আস্তে আস্তে এসকেলেটার উঠবো। হ্যাঁ, স্ট্রেট অ্যাকুরেট আগে। এখন যত স্পিড বৃদ্ধি পাইব, স্পিড তখন আমার গাড়ি স্পিড বৃদ্ধি পাইব, তখন আমাকে পিছনে লুকিং গ্লাস কনফার্ম হয়ে আমাকে কোথায় উঠতে হইব?
হাই রোডে উঠতে হবে।
হাই রোডে উঠতে হবে। হ্যাঁ, যখন আমি হাই রোডে উঠে গেছি তখন আমার কাজ কি চাই? বাম পাশের লুকিং গ্লাস বেশি ইম্পর্টেন্ট। কোনটা ইম্পর্টেন্ট?
বাম পাশে লুকিং গ্লাস বেশি ইম্পর্টেন্ট।
বাম পাশের লুকিং গ্লাস বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর স্টিয়ারিংয়ে হাত থাকবে আমার এইভাবে, যেহেতু আমি এই আঙ্গুল দিয়া ওয়াইফারের ডানটা ইউজ করতে পারি, ওয়াইফার ইউজ করতে পারি, ডাইন হাতের আঙ্গুল দিয়া ইন্ডিকেটার বা হেডলাইট এগুলো ইউজ করতে পারি।
ইন্ডিকেটর ইউজ করতে পারে।
হ্যাঁ, এখন আমি সামনে রাইটে you turn করবো। You turn করলে আগে রাইটে আমার ইন্ডিকেটার ইউজ করতে হবে। কি করতে হইব? রাইটে আগে ইন্ডিকেটার ইউজ করতে হইব।
রাইট ইন্ডিকেটর ইউজ করতে হবে।
ইউজ করে পিছনে কনফার্ম হইতে হবে, লুকিং গ্লাসের মাধ্যমে পিছনে কনফার্ম হয়ে দেখতে হবে পিছনে কোনো কিছু আছে কিনা। পিছনে কনফার্ম হয়ে গেছে, গাড়ি স্লো হইব। এখন সামনে কনফার্ম হচ্ছে, সামনে রাস্তা ফ্রি আছে। এই দেখো স্টিয়ারিং কেমন গাড়ি দেখো, এই আরামসে সামনে ফেস ফলো করতে হবে, গাড়ি কম বরাবর যায়। গাড়ি 85% ঘুরে গেছে। এখন স্টিয়ারিং পুনরায় কি হয়ে যাবে?
সোজা করতে হবে।
আগে জায়গা চলে আসছে, সোজা হয়ে গেছে। আবার এসকেলেটার, আবার এসকেলেটার। আমি স্ট্রেট আগাইতেছি স্লো রোডে। আমি কখনো স্লো অবস্থা হাই রোডে উঠতে পারবো না, উঠতে পারবো না।
করতে পারবো না। না।
হ্যাঁ, আর অটো গিয়ার এক টানা এসকেলেটার উঠবে না, উঠবে এসকেলেটার একটু উঠছে, স্পিড উঠছে, আবার পুনরায় গাড়ি স্লো হয়েছে, আবার এসকেলেটার উঠবো।
না।
হ্যাঁ, বা সামনে যেহেতু রাস্তা একটু ডিস্টার্ব, আমি স্লো করছি গাড়ি। হ্যাঁ, আবার আমি এসকেলেটার উঠাইতেছি। হ্যাঁ, হাইওয়ে সিস্টেম হলো এটা। এটা কি? এটা হলো হাইওয়ে সিস্টেম হলো এটা।
হাইওয়ে সিস্টেম।
এখন আমি স্পিড উঠাইতেছি। এখন যেহেতু আমার পিছনে গাড়ি আছে অনেক পিছনে, আমি আস্তে আস্তে উঠে গেছি। বাম পাশে একটা হুন্ডা আছে, মোটরসাইকেল আছে, আমি হাই রোডে উঠছি। এখন হাই রোডে উঠার পরে আমার 100% কি করতে হবে? বাম পাশের লুকিং গ্লাস বেশি ফলো করতে হবে।
বাম পাশে।
যেহেতু আমি কোথায় আছি?
হাই রোডে। হাই রোডে।
হাই রোডে আছি। আমি হাই রোডে আছি, বাম পাশের লুকিং গ্লাস বেশি ইম্পর্টেন্ট আমার।
আরামসে, কখনো ফেরাসানি ফাড়াফাড়ি করা যাইব না, একেবারে স্টিয়ারিং হুট হাট করে কাট দেওয়া যাইব না। স্পিড অবস্থায় স্টিয়ারিং আরামসে কাটতে হইব।
হুটহাট করে করা যাবে
এখন সামনে আমরা হাইওয়েতে কোন দিকে ঢুকবো?
বামে।
বাম দিকে ঢুকবো। বাম দিকে ঢুকলে আগে বামে ইন্ডিকেটার দিতে হবে, ইন্ডিকেটার দিয়ে পিছনে কনফার্ম হইতে হবে কি আছে না আছে। পিছনে কনফার্ম হয়ে গাড়িটা আরামসে স্লো করতে হবে আমাকে। পিছনে কনফার্ম হইতে হবে, সামনে দেখতে হবে, পিছনে কনফার্ম হইতে হবে, সামনে দেখতে হবে। এখন আরামসে, পুরো হার্ড ব্রেক হবে না, একটু ফিফটার মতো গাড়ি হাঁটবো, স্টিয়ারিং কেন গাড়ি চা দেখ আরামসে। এসকেলেটার আর হবে না, হবে এসকেলেটার দুটো অটোকের গাড়ি ব্রেক ছাড়ছে, আমি আস্তে আস্তে গাড়ি হাঁটতেছি।
না,
আমার স্টিয়ারিং কি হয়ে গেছে, আমার সোজা হয়ে গেছে।
সোজা হয়ে গেছে।
হ্যাঁ, সামনে হচ্ছে রেল লাইন, রেল লাইন আমার সাইজ ইন্তি চতুর্দিকে দেখে ডাইন বাম দেখে আমার সামনের দিকে অগ্রসর হতে হবে। যেখানে ব্যস্ত এলাকা এখানে খুবই সতর্ক, কেমনে খুবই সতর্কভাবে আমাকে অতিক্রম করতে হবে। হ্যাঁ।